বাড়িতে সুখ সমৃদ্ধি আনার জন্য যা যা করা প্রয়োজন সবটাই কিন্তু করি, যতই কষ্ট হোক না কেন। আর শুধু একা না, এখন জানো তো আমার সাথে সাথে তোমাদের দাদাভাইও আমি যে সমস্ত পুজোগুলো করি বা উপোস করি ও কিন্তু করার চেষ্টা করে। তাই দেখো সকাল সকাল তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে একটা পুরোটাই পুজোর ব্লগ। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো প্রত্যেকটা সোমবারই খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, তো শেষ সোমবারটা দেবো না তাই কখনো হয়? তো দেখো সমস্ত কাজকর্ম কিন্তু করা হয়ে গেছে বাড়িতে, আশিবাসি কাজ যেগুলো থাকে আর কি। তারপরে পুজো দিয়ে নিয়েছি আর রেডিও হয়ে নিয়েছি একেবারে। যাব হচ্ছে পুজো দিতে মন্দিরে, পাশেই একটা বাড়িতে মন্দির আছে, তো সেইখানেই যাব পুজো দিতে। আর এদিকে আমার সাথে সাথে তোমাদের দাদাভাইও পুজো দেওয়ার কথাটা যে বললাম তার কারণ আছে জানো তো। তোমরা হয়তো প্রথমেই এক ঝলক দেখেছো, আমরা যেহেতু আসামে আছি তো এখানে কিন্তু ভীষণ বড় আই নদী আছে, তো সেখানে গিয়ে পুজো দিয়ে এসছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব লাস্ট পর্যন্ত, তার জন্য কিন্তু ভিডিওটি দেখতে হবে। তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে দিই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো bubailipisworld-এর আরও একটি নতুন ইন্টারেস্টিং ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে ঠাকুরের বাটাগুলোও সরিয়ে দিলাম, দিয়ে এবার পুজোর যে ডালাটা সাজিয়েছিলাম তো সেই ডালাটাও গুছিয়ে নিলাম, নিয়ে এখন যাব পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো তোমাদেরকে ফাইনালি একবার ডালাটা দেখিয়ে দিলাম, পুজোর ডালা। এই হয়েছে আজকের পুজোর ডালা। পুজো দেওয়ার জন্য রেডি, এখন বেরিয়ে যাচ্ছি। আর এই কাকিমা হচ্ছে বাড়ির, এই বাড়ির কাকিমা, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আমি বললাম যে লাল সাদা পরো, আমিও পরেছি, তাহলে ম্যাচিং ম্যাচিং হবে, বেশ ভালো লাগবে। তো আমরা কিন্তু চলে এসেছি, আর পাশেই ছিল মন্দিরটা, তো হেঁটেই এসেছি। তো এসেই দেখো কত সুন্দর মন্দিরটা, দেখেই না মনটা পুরো জুড়িয়ে যাবে, ভীষণ ভালো লাগছে। এত সুন্দর যে মন্দির, মানে আমি ভাবতেই পারি না। আমাদের ওখানে তো শুধু শিবলিঙ্গ থাকে, তবে এখানে যে বাবা ভোলানাথেরও একটা মূর্তি বসানো আছে, সত্যি দেখে অপূর্ব সুন্দর লাগছে। তো সুন্দরভাবে এখানে কিন্তু পুজোটা দিতে পেরেছি। আরও আমরা যখন এসেছিলাম আরও দুটো দিদিভাই পুজো দিচ্ছিল, তো তারপরে আমরা দিয়েছি। একদম ফাঁকাই ছিল, অনেকটা সকালে এসেও অনেকে পুজো দিয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর সারাদিন তো আজকে আছে, তো সারাদিনই আজকে পুজোটা দেবে। আর তোমাদের দাদার যেখানে আর কি পুজো দিতে গেছিলো, ও কিন্তু আমার আগে গিয়েই আজকে পুজো দিয়ে এসছে। রাত 11টার সময় বেরিয়েছিল রবিবার, আজকে তো সোমবার, তো রবিবার দিন রাত 11টার সময় বেরিয়েছিল, হেঁটে মানে টোটো করে গেছিলো। তো এখান থেকে বেশ অনেকটা দূরেই, তো গিয়ে ওখানে স্নান করে তারপরে ওখানে শিবলিঙ্গ তৈরি করে তারপরে ওটাতে পুজো দিয়েছে সবাই মিলে। তোমাদেরকে লাস্টে দেখাবো। আর আমি অলরেডি কিন্তু শর্ট ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। ভীষণ সুন্দর। আর আমার তো দেখে ভীষণ আফসোস হচ্ছিলো জানো তো, যে কেন গেলাম না। আমি তো মানে ভাবিনি যে এরকমভাবে পুজোটা হয়। আমি ভেবেছি ওখানে হয়তো মন্দির আছে, সেখানেই হয়তো মন্দিরে পুজো দিয়ে আসবে। আর সেহেতু অনেকটা রাতেই বেরিয়েছে, তো সে কারণে আর বেরোনো হয়নি। কিন্তু এত সুন্দরভাবে যে ওরা পুজো দিয়েছে, এটা আমি যদি আগে জানতাম আমি সত্যিই যেতাম। খুব আফসোস হচ্ছিলো যখন ও বাড়ি এসছে, 4:30 5টার দিকে বাড়ি এসছে ভোর। তারপরে ও এসে রেস্ট নিয়েছে, নিয়ে আবার কাজে বেরিয়ে গেছে সকালে ব্রেকফাস্টটা করে। আর আমি সকালে এদিকে সমস্ত কাজকর্ম সেরে তারপরে চলে এসেছি এখন পুজো দিতে। তো ওই যে বললাম বাড়ির সুখ সমৃদ্ধির জন্য সবটাই করতে পারি। তবে এটা হয়তো অনেকেই বলবে এখন তো তুমি বাড়িতে নেই, এখন তো আছো ভাড়া বাড়িতে, তো কী হয়েছে, এটাও তো বাড়ি, এখানেও তো আমি নতুন করে একটা সংসার পেতেছি, তাই না? তবে একটা কথা আমি খুবই মানি যে মন থেকে যদি তুমি কিছু চাও, ঈশ্বর তোমার সামনে কিন্তু ঠিক এনে হাজির করবে। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো কাকিমাও সুন্দরভাবে পুজোটা দিয়ে দিল। তো বেশ কিছুক্ষণ মন্দিরে দাঁড়িয়ে ছিলাম, বসেও ছিলাম। তারপরে এই যে দুজনে মিলে বক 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 করছিলাম। তো এখানের আর ভয়েসটা দিলাম না, পাশেই গান বাজছিল জানো তো, তো সেই যদি কপিরাইট চলে আসে তো সেই কারণে দিলাম না। তো কাকিমাকে বলছিলাম যে তুমিও কিছু বলো, মানে আপনিও কিছু বলুন। তখন বলছিল কি বলবো, তাই আর কি যেটা যেটা বলছিলাম সেটা সেটাই আর কি বলছিল। দিলে ভালো লাগতো জানো তো, অরিজিনাল ভয়েসটা দিলে না বেশ ভালো লাগে। কিন্তু এই যে পাশে আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো ওই যে ভোলানাথের একটু গান চালিয়েছে, তো সেই কারণে আর দিতে পারলাম না, যদি কপিরাইট চলে আসে তো সেই জন্য। তো দেখো পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে দেখো তোমাদেরকে যে বলেছিলাম ও যে পুজো দিতে গেছিলো আই নদী, তো সেই নদীর একটা দেখাচ্ছে। আর এখানে দেখো কত মানুষের সমাগম হয়েছে, কত ভক্তরা এসছে এখানে পুজো দিতে। আর প্রত্যেকেই কিন্তু স্নান সেরে এখানে শিবলিঙ্গ তৈরি করছে, প্রতিষ্ঠা করছে, করে এখানে পুজো দিচ্ছে। আর তোমার দাদাভাই নিজেও একটু ফটো তুলে নিল। এখানে দেখো কত শিবলিঙ্গ, দেখে যা আফসোস হচ্ছিল না, ভীষণ আফসোস হচ্ছিল। যাই হোক, এখানে তো আছি, সামনের বছর অবশ্যই যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে ও কিছুটা আর কি রিলস করার জন্য এরকমভাবে শ্যুট করে নিয়েছিল। তো দেখো ভীষণই ভাল লাগছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের এই সারা দিনের ব্লগটি, পুজোর ব্লগটি, অবশ্যই কিন্তু জানিও একটি কমেন্টে। আর যদি পুরো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তাহলে একটি লাইক করে দিও। তো যারা আমার পরিবারের নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে রেখো, তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ফ্যামিলির সমস্ত সদস্যদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের জন্য রইল কিছু রিলস ভিডিও, দেখতে থাকো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই কিন্তু খুব ভালো থাকবে। চলো বাই, টাটা।